নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত 2টা 30 নাগাদ স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহেরপুর বীরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে আগুন নিভাতে চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। স্থানীয়দের সহায়তায় এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। তবে স্থানীয় উত্তম সাহার লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈয়বুর রহমান লস্করের একটি পাইকারি চালের এবং লোকাল সুপারির দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈয়বুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে কি থেকে আগুনের সূত্রপাত সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কাল, গতকাল ও রাত্রে আপনার 2:30টার সময় আগুন লাগছে। রাস্তা বায় মানুষ যখন যার মেহেরপুর বিলবল বাজার, মেহেরপুর বিলবল বাজার, যখন মানুষ রাস্তা বায় বাইক লইয়া যার, যাওয়ার পথে এই সময় মানষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে, চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাঁচাও, এই পর্যন্ত আগুন লাগছে। তখন বাজারর মালিক উঠিছইন, উঠিয়া দেখছইন, তান ছেলেরে পাঠাইছইন যে দেখো যেন কিতা ব্যাপার, বা তখন ছেলে বার অইয়া দেখা গেছে ইনো আগুন দেখা যার না, বাচ্চাটো আবার ঢুকি গেছে। বাদে শব্দ শুনিয়া বাজারর মালিক তারা সব আইছে, আইয়া লগে লগে তারা পেট্রোল দিও, ফায়ার ব্রিগেডও তারা ফোন করছে, ফায়ার ব্রিগেড আইছে, আওয়ার পরে ও অবস্থা হইছে।
চলছে।
ইনো দুইটা দোকান, আমি তৈবুর রহমান লস্কর।
আপনার কিতার দোকান?
আমার এখানে অইল গিয়ে লোকাল সুপারির দোকান, চাউলর দোকান, পানর দোকান। আমরা ওইটা থেকে আমরা ব্যবসা করি খাইয়ার, আমরা চলিয়ার ফিরিয়ার ওটাও।
আর একটা দোকান, কার দোকান আছে?
আর এখানে অইল উত্তম সাহা।
তাইন কিতার দোকান?
তান দোকান এখানে স্টেশনারি দোকান।
তাইন কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে?
তান ক্ষয়ক্ষতি এটা মোটামুটি সীমার বারা ক্ষতি হইছে। আমরা সরকারের কাছে ওই জিনিস দাবি চাইয়ার আরে, যদি আমরারে সাহায্য সহায়তা করেন, মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে, তাহলে আমরা ওটাও আশা ভরসা করি বুয়া।